তো hi, hello, welcome back, I am Babu sir. তো আজকে 2026-এর ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র সমাধান নিয়ে চলে এসেছি। আজকে পরীক্ষা হয়েছে, তার সমাধানটা আজকে আমরা ইউটিউবে দেখে নিব। তো আজকের ফার্স্ট কোশ্চেন, কে কি করে এসছো চলো কমেন্টে একটু জানিয়ে দাও। দুর্দান্ত শেয়ারটা হয়ে যাবে এবং প্রত্যেক জায়গায় ভিডিওটাকে শেয়ার করে দাও, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টা, প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় শেয়ার করে দাও। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলা হয়েছে, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না? কোন গ্যাস? 1 number CFC, nitrogen dioxide, nitrous oxide এবং কার্বন ডাইঅক্সাইড। তো আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। তো যারা যারা করে এসছো কার্বন ডাইঅক্সাইড তাদের 1 নাম্বার। চলো 2 নাম্বারের কোশ্চেনটা সবাই কমেন্টে জানিয়ে দাও, জানিয়ে দাও। দেখো 2 নাম্বার, এসটিপিতে 12.2 লিটার নাইট্রোজেন গ্যাসের ভর হলো, তো কত ভর হবে? এটার আমাদের অ্যান্সার হয়ে যাবে option number A, sorry option number B হয়ে যাবে এর সঠিক অ্যান্সার। দেখো N3, N14, এটা হচ্ছে 14, ঠিক আছে, টোটাল হচ্ছে তোমার 17, তাই তো? যেহেতু 14 আর 3 17, তো 17-তে তোমার হচ্ছে কত লিটার ভর, ঠিক আছে। কোশ্চেন বড়, এটার হাফ, তো 22 দশমিক, অর্থাৎ 22.4 লিটারে হয় কত 17, তাই তো? তো দেখো 11.2 আছে, অর্থাৎ এটার অর্ধেক করে দিলে আমরা এটার অর্ধেক, তাহলে 8 পয়েন্ট কি হয়ে যাবে 5। তো এটা হয়ে নাম্বার। দেখো 3 নাম্বারের কোশ্চেনটা কি বলা হয়েছে, দেখো 3 নাম্বারের কোশ্চেনটা খুবই সহজ কোশ্চেন আছে, কি হবে অ্যান্সার? চলো জলদি দেখো, অপশন নাম্বার হয়ে যাবে কিন্তু অপশন এ। কেমন করে তোমরা বড় কোশ্চেনে এক মোল CH4 আছে এবং 2 মোল অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করছে, তাই তো? তো 5 মোল যদি CH4 নেয় তো 10 মোল কি নিতে হবে? অক্সিজেন নিতে হবে, তাই তো?
তাহলে কি হবে দেখো, এইটার জন্য কি করতে হয় 22.4, মানে 1 মোল, আর এইটার জন্য প্রথমটার জন্য কি 22.4, তাহলে এটার 5 গুণ, তো এটারও 5 গুণ, তাহলে আলটিমেটলি কি হয়ে যাবে 10, তাই তো? তো 10 লিটারটা যদি 10 দিয়ে যদি আমরা গুণ করে দিয়ে তো হয়ে যাবে 204। এটা হয়তো বুঝতে পারলে না, পদ্ধতি আছে এটার করার, তো আমাদের অপশান নাম্বার এ। চলো 4-এর কোশ্চেনের অ্যান্সারটা কি হবে ঝটপট একটু কমেন্টে জানিয়ে দাও, সময় বেশি পাবে না যেহেতু এমসিকিউ এর জন্য। দেখো তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক হলো মূলত অপশান নাম্বার ডি। তো যারা যারা অপশান নাম্বার ডি করেছো তাদের সঠিক অ্যান্সার। তো এই পাতাতে 4টি কোশ্চেন ছিল, 1 থেকে 4, কার কত নাম্বার এসছে একটু কমেন্টে জানিয়ে দাও। চলো আমাদের নেক্সট কোশ্চেন, চলো 1-এর 5 কি হবে চলো কমেন্টে একটু জানিয়ে দাও তো। মানুষের সুস্থ চোখের ক্ষেত্রে দূরবিন্দুর অবস্থান হলো, তো মানুষের সুস্থ চোখের ক্ষেত্রে দূরবিন্দুর অবস্থান কোথায় থাকে? অসীমে। তো কোথায় আছে অসীম? আমাদের অপশন নাম্বার সি এর সঠিক অ্যান্সার। 5-এর দাগের কোশ্চেনটা হয়ে যাবে অ্যান্সার কি সি হয়ে যাবে। চলো 6 নম্বরের কোশ্চেন কি বলছে, যখন কোনো আলোক রশ্মি কাঁচের ফলকে বা স্ল্যাবে উলম্বভাবে কি হয়, উলম্বভাবে আপতিত হয়, তখন চ্যুতি কোণের মান কত হয়? দেখো উলম্বভাবে যখন আপতিত হয় তখন চ্যুতি কোণের মানটা হয়ে যায় আমাদের সব সময় অলওয়েজ কিন্তু 0। তো আমাদের 6 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হয়ে যাবে 0। তো যারা যারা 0 করেছো তাদের সঠিক অ্যান্সার। চলো 7 নম্বরের কোশ্চেনটা কি হবে কমেন্টে জানিয়ে দাও। দেখো কত সংখ্যক ইলেকট্রনের মোট আধান, কত সংখ্যক ইলেকট্রনের মোট আধান 1 কুলম্ব? তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে আমাদের সি, অপশন নাম্বার সি এর সঠিক অ্যান্সার। 8 নম্বরের অ্যান্সারটা অপশন নাম্বার সি। চলো 9 নম্বরের কোশ্চেনটা কি হবে চলো একটু কমেন্টে জানাও। একটি ইলেকট্রনের ভর এম হলে, একটি ইলেকট্রনের ভর যদি এম হয় তো বিটা কণার ভর কত হবে, তাই তো? তো এটা হয়ে যাবে আমাদের অপশন নাম্বার ডি, নাকি না কি হবে বলতো? না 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 না, একটা জিনিস ভুল হয়ে গেছে, ডি হবে না, ডি হবে না, ডি হবে না, ডি কেমন করে হয়? ঠিক আছে, এটা হয়ে যাবে এ, হয়ে যাবে এ, এ। আর 8 নম্বরের কোশ্চেনটা কি হবে দেখো, তাপমাত্রা বৃদ্ধিতে রোধ হ্রাস পায় তামার, কাঁচের, নাইক্রোমের, সিলিকনের। তো তামার হবে না, যেহেতু এটা দাগ পড়ে গেছে, ঠিক আছে, তামার হবে না, কাঁচেরও হবে না, নাইক্রোমের হবে না, এটা হয়ে যাবে আমাদের সিলিকন। সঠিক অ্যান্সার সিলিকন। চলো আমাদের 10 নম্বরের কোশ্চেনটা সবাই জানিয়ে দাও। 10 নম্বরের কোশ্চেন, মৌলের পারমাণবিক সংখ্যা 19, তাহলে কোন মৌল আছে 19? বলো তো সবাই কমেন্টে। 19 নাম্বার ক্যালসিয়ামের আগে, তাই তো, ক্যালসিয়ামের আগে। আধুনিক পর্যায় সারণীতে মৌলটি কোন শ্রেণীতে অবস্থান করে? আধুনিক পর্যায়ে, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে? বলো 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 কি হবে বলো? এটা 1 নাম্বার, এটাকে যদি তুমি বিন্যাস করো তো কি হয়ে যাবে? 2 8 8 1, যেটা শেষে থাকে এইটা অনুযায়ী আমরা করি। তো কোন শ্রেণীতে? 1 নাম্বার শ্রেণীতে, ঠিক আছে। এগুলো কমন কোশ্চেন। চলো 11 নম্বরের কোশ্চেনটা সবাই ঝটপট জানিয়ে দাও। 11 নম্বরের কোশ্চেন ঝটপট জানিয়ে দাও। কি বলছে? অ্যামোনিয়া শুষ্ককরণের জন্য ব্যবহৃত হয় কি? চলো কমেন্টে জানিয়ে দাও, অ্যামোনিয়া শুষ্ককরণের জন্য ব্যবহৃত হয় কি? এটা হয়ে যাবে কি বাবা? ক্যালসিয়াম অক্সাইড, তাই তো, ক্যালসিয়াম অক্সাইড হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো আমাদের নেক্সট কোশ্চেন, চলো 12 নম্বরের কোশ্চেন কি হবে সবাই কমেন্টে জানিয়ে দাও। 12 নম্বর কোশ্চেন, নিচের কোন মৌলটি ডুরালুমিনে উপস্থিত থাকে না? ডুরালুমিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হবে? ডুরালুমিন?
ডুরালুমিন হচ্ছে কি অ্যালুমিনিয়ামের একটা সংকর ধাতু, অ্যালুমিনিয়ামের একটা সংকর ধাতু, ঠিক আছে। জিঙ্কে থাকে না, কপারে থাকে, ম্যাগনেসিয়ামে থাকে, জিঙ্কে থাকে না ডুরালুমিন। তো এর সঠিক এখানে কোশ্চেন পড়বে ভালো করে, উপস্থিত থাকে না আছে দেখবে, ঠিক আছে। এটা ভালো ইম্পর্টেন্ট একটা কোশ্চেন ছিল। চলো 13 নম্বরের কোশ্চেনটা কি হবে একটু কমেন্টে জানিয়ে দাও তো, ঠিক আছে। তো কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং কি হবে? কি হয় বলতো? অতিরিক্ত অ্যামোনিয়া যোগ করলে জটিল লবণ কি হয়ে যায়? কি হয়ে যায় বলতো? কিউপ্রোমোনিয়াম সালফেট উৎপন্ন হয়, যার রং হয়ে যায় গাঢ়, কি গাঢ় নীল হয়ে যায়, গাঢ় নীল। অর্থাৎ অপশন নাম্বার ডি হয়ে যাবে এর সঠিক অ্যান্সার। চলো 14 নম্বরের কোশ্চেনটা কি হবে একটু জানিয়ে দাও। নিচের কোনটি তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক, মানে তড়িৎ পরিবহন করতে পারে কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে বলতো? চিনির জলীয় দ্রবণে, বিশুদ্ধ জলে, তড়িৎ হাইড্রোজেন ক্লোরাইডের, অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণে। তো আমরা কি পড়েছিলাম? তো চিনি বা বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করে না, তাই তো? আর তরল HCl ও সমযোজী কিন্তু অ্যাসিটিক অ্যাসিড জলীয় দ্রবণে বিয়োজিত হয়, ওই আয়ন উৎপন্ন করে, তাই তড়িৎ পরিবহন করতে পারে। তো আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ হবে এর সঠিক অ্যান্সার, তাই তো? চলো 15 নম্বর কোশ্চেনটা ঝটপট কমেন্টে জানিয়ে দাও। বলছে মিথেন অণুতে HCH বন্ধন কোণের মান কত? এই তো মিথেন চারটা ফুট থাকে না, মিথেনে চারটা হাত, ঠিক আছে। তো ভিতরে এখানে সি, এখানে একটা এইচ, উপরে একটা এইচ, এইচ, এইচ। এই যে এর মধ্যে কি কোণ, কত ডিগ্রি কোণ, ঠিক আছে, কি হবে বলতো? যেটাতে দেখো খুবই ইম্পর্টেন্ট, এটা হবে না, এটা হবে না, তো অপশন নাম্বার এ এর সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো চলো, তো 1 নম্বরের কোশ্চেন আমাদের 15টি ছিল, তো 15টির মধ্যে কার কতগুলো হয়েছে একটু কমেন্টে জানিয়ে দিবে। চলো আমাদের বাবা দেখো বিভাগ ক্ষয়ের কোশ্চেন গুলো ঝটপট একটু জানিয়ে দাও তো, ঝটপট।
কি হবে? দেখো, বায়োগ্যাসের মূল উপাদানটির নাম কি? বায়োগ্যাস ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য সব সময় ইম্পর্টেন্ট বায়োগ্যাসটা। কি হবে? মিথেন হবে কি হবে না? তো মিথেন, সবাই লিখে দিবে মিথেন, ঠিক আছে। তো কোথায় বাবা কোশ্চেন? হ্যাঁ, মিথেন ব্র্যাকেটে CH4 লিখে দিলেও খুব সুবিধা হবে, ঠিক আছে। আমাদের শ্বাসক্রিয়ার সঙ্গে জড়িত এমন একটি গ্যাসের নাম লেখো যেটার পরিমাণ বায়ুমণ্ডলে বাড়লে বিসর্জন ঘটে। কি শ্বাসকষ্ট হয় এরকম? Carbon dioxide, CO2। প্রাকৃতিক গ্যাসের তাপন মূল্য এত কেজি বলতে কি বোঝায়? ঠিক আছে, মানে এই 50 কেজি কিলোজুল পার গ্রাম বলতে বোঝায় 1 গ্রাম প্রাকৃতিক গ্যাসের সম্পূর্ণ দহনে 50 কিলোজুল তাপশক্তি উৎপন্ন হয়। এই কথাটা লিখে দিলেই হয়ে যেত। উষ্ণতা ও চাপে সম আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক পরমাণু থাকে, এটা সত্য না মিথ্যা? তো এটা হয়ে যাবে আমাদের মিথ্যা, ঠিক আছে। আদর্শ গ্যাস ধ্রুবকের এসআই এককটি কি হবে? কি হবে বলো? কি হবে বলো? তো 2.4টা কি হবে? হয়ে যাবে এটা joule mole inverse kelvin inverse, ঠিক আছে, joule mole inverse kelvin inverse, এটাই তো, হ্যাঁ এটা ইনভার্স কেলভিন ইনভার্স, ঠিক আছে। আশা করি সবার হয়েছে। চলো আমাদের নেক্সট কোশ্চেন। দেখো 5 নম্বরের কোশ্চেনটা সত্য মিথ্যা দিয়েছে, কি হবে? প্রকৃত প্রসারণ ওই তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে, সত্য না মিথ্যা? তাহলে তার প্রসারণের উপরে নির্ভর করে না, তরলের উপর নির্ভর করে। তরলের আপাত প্রসারণ পাত্রের প্রসারণের উপর নির্ভর করে, কিন্তু প্রকৃত প্রসারণ ওই তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে না। এই কথাটা আমাদের মিথ্যা দেওয়া আছে, ঠিক আছে। ঠিক আছে, চলো অথবার কোশ্চেন দেওয়া আছে। দেখো, কোনো পরিবাহীর বেধ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহীর তাপীয় রোধ এবং তাপ পরিবাহিতাঙ্কের মধ্যে সম্পর্ক কি? এটা কিন্তু আমরা আগেও করেছি। কি হবে বলতো?
ঠিক আছে, রো না বলে না, rho proportional to L by A, L by A, rho proportional to L by A, এটা বলে না রো, এই জিনিসটাকে হটিয়ে দিলে কি হয়ে যায়, ঠিক আছে, L by K I A, ঠিক আছে, কনস্ট্যান্ট নিয়ে নেবে, ঠিক আছে। তো এটাই সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক হবে। চলো, কোন বর্ণের আলোর বিক্ষেপণ সর্বনিম্ন? কোন বর্ণের বিক্ষেপণ? তো লাল বর্ণের হবে, লাল বর্ণের সর্বনিম্ন। আমরা রেড, আমিও রেডে লিখছি, তো রেডেরই কি হয়ে যাবে? রেড হবে বাবা, রেড, ঠিক আছে। চলো, একটি প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ দাও। প্রাকৃতিক বর্ণালী মানে আমরা দেখতে পাই না, যখন কখনো কখনো বৃষ্টি হয় তখন আমরা একটা মায়াবী মায়াবী আকাশের দিকে তাকালে একটা জিনিস দেখতে পাই, সাতটা রঙের পটি, ওই তো কি রামধনু বলে, রামধনু, ধনু, ঠিক আছে, 2.7-এর রামধনু হয়ে যাবে। চলো, 2.8-এর এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হবে। তড়িৎ শক্তিকে কি করে? যান্ত্রিক শক্তিতে। আমরা যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে করেছিলাম কিসে? জেনারেটরের মাধ্যমে, তাই তো বলো, করেছিলাম না করিনি? অবশ্যই করেছিলাম। তো এখন আমাদের কোশ্চেন বলেছে তোমার কি বলতো, রাসায়নিক শক্তিকে, তাই তো, না তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে, কি হবে? এটা হয়ে যাবে বৈদ্যুতিক মোটর। কারণ দেখবে যখন আমাদের ট্যাপ থেকে পানি উঠে তখন কি করে, তড়িৎ শক্তি যায়, সেটাকে ঘুরায়, তাই তো, ওই মোটরটাকে ঘুরায় দিয়ে ওপরের দিকে আমাদের পানি তুলে। তো আমাদের 2.8টা হয়ে যাবে কি বলতো, মোটর, মোটর, বৈদ্যুতিক মোটর, বৈদ্যুতিক মোটর। কমেন্টে একটু জানিয়ে দাও। কোন বর্ণের? দেখো, এক কুলাম তড়িৎ আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে যে কার্য করতে হয়, তো আমরা একটা ফর্মুলা জানি না যে 2.9 এর জন্য যদি করি তো ফর্মুলাটা হচ্ছে কি W সমান QV, ঠিক আছে। তো কুলাম হচ্ছে আধান, তো এখানে তোমার কই 1 × 1, তো কি হয়ে যাবে? 1। কিন্তু কার্যের একক কি? জুল। তো আমাদের হয়ে যাবে এটার 1 জুল। চলো 2-এর 10 কি হবে? ধনাত্মক আধানযুক্ত তেজস্ক্রিয় কণাটির নাম কি? ধনাত্মক, এটা হয়ে যাবে আমাদের আলফা কণা। বাবা সবাই পড়েছো এটা, ঠিক আছে। পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? অথবাটা কি হবে বলতো? এটা হবে নিউক্লিয়ার ফিশন, অর্থাৎ নিউক্লিয় বিভাজন। 2.10-এর অথবাটা হয়ে যাবে নিউক্লিয় এ বাবা নিউক্লিয় বিভাজন। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। চলো 11 নম্বরের কোশ্চেন কি বলা হয়েছে দেখো, বাম দিক ডান দিক কি হবে? সর্বাধিক তড়িৎ ঋণাত্মক। বাবা বাবা বাবা, এত মাথা খারাপ কোশ্চেন পড়ে গিয়েছে গো। এটা হয়ে যাবে আমাদের ফ্লোরিন। রেড হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় কোথা থেকে? রেড হেমাটাইট, এই হেমাটাইট হেমাটাইট জিনিসগুলো সব লোহা, তাই না? হ্যাঁ, লোহা হয়ে যাবে, লোহা। তারপর যে মৌলের অ্যানায়ন লোহার মরিচা পোড়াকে ত্বরান্বিত করে, যে মৌলের অ্যানায়ন লোহার মরিচা পোড়াকে ত্বরান্বিত করে, কোন মৌলটা হবে বলতো? দুটো তো হয়ে গেছে আর দুটো আছে পড়ে, কি হবে? তো এটা হয়ে যাবে ক্লোরিন। এটা হয়ে যাবে কি? ক্লোরিন। আর যেটা বাকি থাকবে কপার, সেটা লাস্ট। ঠিক আছে, আশা করি সবারই হয়েছে। চলো দেখো নেক্সট কোয়েশ্চেন, নিচের যৌগগুলির মধ্যে কোনটি সমযোজী যৌগ এবং পটাশিয়াম সমযোজী যৌগ, অর্থাৎ potassium chloride, sodium chloride, carbon tetrachloride, কোনটা? তো আমাদের অপশন হয়ে যাবে কার্বন টেট্রাক্লোরাইড। এটার সংকেত কি বাবা? CCl4, অর্থাৎ CCl4, carbon tetrachloride. অথবা দেখো 13 নম্বরের কোশ্চেন, গোল্ড প্লেটিং এর জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্যটির নাম কি? ঠিক আছে, তো পটাশিয়াম অ্যারোসায়ানাইড, পটাশিয়াম অ্যারোসায়ানাইড। ঠিক আছে, তো চলো আমি একটু পুরো বোর্ডটাকে ক্লিন করে দিচ্ছি। হ্যাঁ, পটাশিয়াম কি হবে? পটাশিয়াম অরোসায়ানাইড।
পটাশিয়াম আর্সেনাইট। সংকেতটা লিখলেও খুব সুন্দর হয়, ঠিক আছে? কে ব্র্যাকেট দিয়ে AuCN2, এটা, হ্যাঁ, এটা হচ্ছে কি এর অথবা টাইপের একটা কোশ্চেন আছে দেখো 13 দাগের অথবা, হ্যাঁ, কোন তড়িৎ বিশ্লেষ্য পদার্থের জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণের সময় ওই দ্রবণে কিসের মাধ্যমে তড়িতের পরিবহন ঘটে? তো কিসের পরিবহন ঘটে বলো, কিসের মাধ্যমে? মানে আয়নের মাধ্যমে হয়, ঠিক আছে? তো এটা কি হবে 2.13 অথবাটা কি হয়ে যাবে বাবা বলো তো? এটা হয়ে যাবে আয়নের মাধ্যমে। কোন আয়ন? যেটা কি ক্যাটায়ন, ঠিক আছে? ক্যাটায়ন মানে কাটা আয়ন মানে আর অ্যানায়ন দুটো, তাই তো? ক্যাটায়ন, ক্যাটায়ন আর অ্যানায়ন, এই দুটোর মাধ্যমেই তো করে না, ঠিক আছে? চলো, হ্যাঁ হয়ে গেল এই পাতার আমাদের। চলো আমাদের 14 নম্বরের কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণে পরবর্তী প্রবাহ ব্যবহার করা যায় না কেন? তড়িৎ বিশ্লেষণে পরিবর্ত, আচ্ছা আচ্ছা পরিবর্ত মানে এসি কারেন্ট আর ডিসি কারেন্ট, এই জন্য বলছে তড়িৎ বিশ্লেষণে পরিবর্ত প্রবাহ কেন ব্যবহার করা হয় না? তার কারণ তোমরা সবাই জানো, কারণ তাদের অভিমুখটা দ্রুত পরিবর্তিত হয়, যার ফলে তড়িৎ বিশ্লেষ্য দ্বারে যে স্তরীয় রাসায়নিক বিক্রিয়াটাকে কি করে দেয়, পদার্থের সঞ্চয়ন ঘটে না। এই জন্যই কি তড়িৎ বিশ্লেষণে পরিবর্ত প্রবাহ ব্যবহার হয় না, এই জিনিসটা লিখবে, তাই তো? ঠিক আছে, সবাই লিখেছো। চলো 2.15টা কি হবে? লেড নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধপন পড়ে তার সংকেতটা কি? কি হবে? সবাই কি হবে বলে দাও। এটা হবে লেড সালফাইড, তাই তো? লেড সালফাইড হয়ে যাবে PbS, PbS অর্থাৎ লেড সালফাইড, লেড সালফাইড। চলো লিখে দিই, লেড সালফাইড, এটা হয়ে যাবে, এটা 2.15, ঠিক আছে। অথবা আছে দেখো, এটা ব্যালেন্স করতে দিয়েছে, খুবই সহজ, খুবই, ও ব্যালেন্স না, ব্যালেন্স না, ব্যালেন্স নয়, অর্থাৎ এই অ্যামোনিয়া আর কার্বন ডাই অক্সাইড থেকে জলটা তৈরি করবে। হ্যাঁ, তো এই জায়গাতে কি লাগবে? তো আমাদের কি তৈরি হয়? অ্যামোনিয়া আর কার্বন ডাই অক্সাইড, এটা হয় ইউরিয়া উৎপন্ন হয়। আর ইউরিয়ার সংকেত কি বাবা? ইউরিয়ার সংকেত বলো। ইউরিয়ার সংকেত হচ্ছে আমাদের NH2CONH2, অর্থাৎ NH2CONH2, urea.
ইউরিয়া, ইউরিয়া, এটাই সংকেত আমাদের। তো ফিজিক্সের অনেক এক নাম্বারেরই কোশ্চেন অনেক দিয়েছে। দেখো 2-এর 16, 2-এর 16টা কোশ্চেন দিয়েছে। দেখো দুটি গ্যাসের রাসায়নিক বিক্রিয়ায় কঠিন পদার্থ কি সমীকরণ হবে? ঠিক আছে, যে কোনো একটা সমীকরণ লিখে দিবে। হ্যাঁ, দুটি গ্যাসের রাসায়নিক বিক্রিয়ার কঠিন পদার্থ উৎপন্ন হওয়ার, তো একটা অ্যামোনিয়া নিবে আর HCl নিবে। অ্যামোনিয়া মানে NH3 plus HCl hydrochloric acid, এই দুটোই গ্যাস। দেখো দুটি গ্যাসের, এটাও একটা গ্যাস, এটাও একটা গ্যাস, এই দুটো গ্যাস নিয়ে একটা কঠিন পদার্থ। কি কঠিন পদার্থ হয়? NH4Cl ammonium chloride, যেটা সাদা ধোঁয়া গঠন করে। ঠিক আছে, NH4Cl ammonium chloride, এটা একটা কি সাদা ধোঁয়া, এটা হচ্ছে একটা কঠিন পদার্থ, এটা একটা গ্যাস। জি দিয়ে গ্যাস করলাম আর জি দিয়ে গ্যাস, ঠিক আছে, আর এস দিয়ে সলিড। আশা করি পেরেছো এটা। দেখো 2-এর 17, 2-এর 17 কি বলা হচ্ছে? ইউপ্যাক না, এটা কি হবে? দেখো C3H কি হবে বলো? এটা হবে প্রোপান টুয়াল, অর্থাৎ প্রোপানল, প্রোপানল, এটা লিখে দিবে প্রোপা PRO, ঠিক আছে, প্রোপান টু ওয়াল, প্রোপানল যেটা বলা হয় প্রোপান টু ওয়াল। তারপরে অথবা দিয়ে যে ইথায়োনিক অ্যাসিডের গঠন সংকেত লেখো, অর্থাৎ সংকেতটা লিখতে বলা হয়েছে। ঠিক আছে, অর্থাৎ কি জলের সংকেত কি, যেমন H2 লিখি সেরকম এখানে ইথায়োনিক অ্যাসিডের গঠন সংকেতটা কি হবে? ইথায়োনিক অ্যাসিডের গঠন সংকেত হয়ে যাবে CH3COOH, এটাই হচ্ছে ইথায়োনিক অ্যাসিড। পিভিসি এর একটা ব্যবহার, পিভিসি আমরা কিসে ব্যবহার করি? বৈদ্যুতিক তারের আচ্ছাদনে বা জলের পাইপ ইত্যাদিতে আমরা কিন্তু ব্যবহার করে থাকি। ঠিক আছে, এইগুলো এটাই হচ্ছে আমাদের এই। এবং অনেক বড় কোশ্চেন আছে যেগুলো তোমরা অনেকেই করেছো, করেছো না করোনি, অবশ্যই তোমরা করেছো। দেখো তিনের দাগের, যেমন তিনের দাগের কিছু কোশ্চেন, সব দুইয়ের দাগের বড় বড় মানে দুইয়ের দাগের কোশ্চেন আছে, সেগুলো আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমরা যে ক্লাসটা করলাম, বিশেষ করে তোমার এক নাম্বারের কোশ্চেনগুলো, ঠিক আছে, সত্য মিথ্যা শূন্যস্থান যাই থাকুক না কেন এক নাম্বারের, ঠিক আছে, বাম দিক ডান দিক, তো এটা নির্ভুল সমাধান, ভালোভাবে রিসার্চ করে সেটা দেখানো হলো। তোমরা দেখো এবং ভালো লাগলে ভিডিওটাকে সব জায়গায় তোমরা শেয়ার করে দাও এবং কার কত নাম্বার হচ্ছে যতদূর করা পর্যন্ত তোমরা একটু কমেন্টে জানিয়ে দেবে। চলো, ভালো থাকো, সুস্থ থাকো।